উজির সাহেব,
আজ্ঞে মহাগাছ।
মহাগাছ না তো মহারাজ।
আচ্ছা হইল।
আমার রাজ্যের কি খবর?
হুজুর, রাজ্যের অবস্থান তো ভালোই আছে, খাজনা টাজনা সবকিছু ঠিক আছে হুজুর। হুজুর, বিবি সাহাবার অবস্থান তো ভালো নয়।
কি হয়েছে?
আজ্ঞে হুজুর, ভয় বলবো না নির্ভয় বলবো?
নির্ভয়ে বলো।
আজ্ঞে হুজুর, বেগম সাহেবকে দেখলাম রাজ্যের কোনো এক রাখালের সাথে কথা বলছে, কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে ওই গভীর জঙ্গল অরণ্যর দিকে চলে যাচ্ছে হুজুর।
খামোশ বেয়াদব,
কি বলেন হুজুর?
মুখে লাগাম দিয়ে কথা বলো।
আজ্ঞে হুজুর।
সেনাপতিকে
আদেশ করেন মহাগাস।
মহাগাছ না মহারাজ?
ওই একটা হইলে হইল, তোমার বউ আমার বউ, আমার বউ তোমার ভাবি।
আরে কি বলে?
বন্দি করো আমাকে।
পারবো না, এখনো 3 মাসের বেতন বাকি আছে।
কেন? কি বলো এসব?